আসসালামু আলাইকুম সবাইকে। এভাবে করে যে কোনো গুঁড়া মাছের চচ্চড়িটা রান্না করলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। তো চচ্চড়িটা রান্না করার জন্য প্রথমে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ফালি করে কাটা কাঁচামরিচ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া। আদা রসুন বাটাটা অ্যাড করতে হবে, আর আদা রসুন বাটাটা ছাড়া কিন্তু এই তরকারিটা কিছুতেই ভালো লাগবে না। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো দিয়ে দেওয়ার পর এক চা চামচ এখানে দিয়ে দেবো রেগুলার রান্নার তেল। আর সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। আর পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। হাতে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। তো পেঁয়াজটা যখন একটা পর্যায়ে এরকম ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে, আর মাখিয়ে নেওয়ার পর কিন্তু পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আর এই নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু এই চচ্চড়িটা খেতে অনেকটা বেশি ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি গুঁড়া মাছ, বলতে এখানে মলা মাছ নিয়েছি। আর মলা মাছটা দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু এখানে আমি খুব ভালো করে মশলার সাথে মাছটা মাখিয়ে নেব। যে কোনো ছোটো মাছ এভাবে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। আর যারা আমার মতো রান্না এখনও করে দেখেননি, তবে এরকম করে রান্না করে দেখবেন মলা মাছের চচ্চড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে টমেটো কুচিটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে শুধু পেঁয়াজ দিয়ে এরকম চচ্চড়িটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব একটি শুকনো মরিচ। আর শুকনো মরিচটা দুই টুকরো করে কেটে নিয়েছি। যখন একটা পর্যায়ে শুকনো মরিচটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে যে আগে থেকে মাছ মাখিয়ে রেখেছিলাম ওই মাছ এখানে দিয়ে দেব। চুলার আঁচ আমি মিডিয়াম হাইতে রেখেছি। আর রাখার পর নাড়াচাড়া করে তারপরে মাছগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে। তো এই পর্যায়ে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছ থেকে যে এক্সট্রা পানি উঠে এসেছে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে আমি খুব ভালো করে মাছটা কষিয়ে নেব। আর নাড়াচাড়াটা একটু আলতোভাবে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এভাবে করে যদি মাছটা রান্না করা হয় তাহলে কিন্তু একটা মাছও ভেঙে যাবে না, আর মাছগুলো কিন্তু সবগুলো মাছ আস্ত থাকবে। তো এভাবে করে আমি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। তো একটা পর্যায়ে যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব আর একটু পানি। আর পানিটা কিন্তু দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এই পর্যায়ে আর ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই চচ্চড়িটা রান্নার ক্ষেত্রে কিন্তু মাখা মাখা ঝোল থাকবে, তেমন শুকিয়েও রান্না করব না, আবার পাতলাও রাখবো না। তো ঢাকনাটা তুলে আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম।
রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এভাবে করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছিলাম। একটা পর্যায়ে যখন রান্নাটা হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এই পর্যায়ে ধনে পাতা কুচিটা ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ধনে পাতা কুচি ছিল না, তাই আমি ব্যবহার করিনি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চুলার আঁচ অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একটু মাখা মাখা আছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।